একশো পঞ্চাশ জিবি ইন্টারনেট মাত্র পাঁচশো সত্তর টাকা, তাও আবার এক মাস মেয়াদে। আশি জিবি ইন্টারনেট এক মাস মেয়াদে মাত্র চারশো আশি টাকা। পঁয়ষট্টি জিবি ইন্টারনেট মাত্র চারশো চোদ্দ টাকা। এত কম দামে ইন্টারনেট প্যাক এই সময়ে এসে এটা কিভাবে সম্ভব? এতদিন যাবৎ যারা চিল্লাপাল্লা করছিলেন এবং আমাকে বারবার বলছিলেন যে ভাইয়া আমাদেরকে এমন একটা জায়গা দেখিয়ে দেন যেখান থেকে একদম কম প্রাইসে আমরা ইন্টারনেট প্যাকগুলো কিনতে পারি, স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। বর্তমান সময়ে এই স্মার্টফোন ব্যবহার করে না এমন কোনো মানুষই কিন্তু নেই। একদম বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সকলে কিন্তু স্মার্টফোনটা ব্যবহার করে। আর যারা স্মার্টফোন ব্যবহার করে প্রত্যেকের কিন্তু ইন্টারনেট প্যাক অবশ্যই লাগবে, কারণ ঘরে এবং বাইরে সব জায়গায় তো ওয়াইফাই ব্যবহার করা পসিবল না, তখন কিন্তু ইন্টারনেট প্যাক অবশ্যই লাগবে। আর আজকে আপনাদেরকে এমন একটি স্পেশাল অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যেখান থেকে আপনারা বিভিন্ন ইন্টারনেট প্যাকগুলো একদম মিনিমাম প্রাইস দিয়ে এক মাসের জন্য, পুরো মাসের জন্য কিন্তু কিনে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা এই স্মার্টফোনটা স্পেশালি ব্যবহার করেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো ইন্টারনেট প্যাকের এরকম আকর্ষণীয় অফারগুলো একদম কম দামে কেনার জন্য আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বক্সে সার্চ করবেন এফ ম্যানেজার লিখে। আপনারা একটু নিচের দিকে দেখুন এরকম একটি অ্যাপস পেয়ে যাবেন। আপনারা লোগোটি একটু দেখে রাখুন, অবশ্যই লোগোটি দেখে কিন্তু ইনস্টল করতে হবে। আপনারা যদি অন্য কোনো অ্যাপস ইনস্টল করে সেখান থেকে ইন্টারনেট প্যাক কিনে প্রতারিত হন সেটার জন্য কিন্তু আমি দায়ী নই, ঠিক আছে? তো বন্ধুরা এটা ইনস্টল করার পরে জাস্ট আপনি এটা ওপেন করবেন। আমরা যেহেতু এখানে নতুন তাই কিন্তু আমাদেরকে এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে প্রথমেই। তো রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশনের নিউ অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ছোট্ট একটি ফর্ম চলে আসবে, এই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে নেম, আপনি আপনার নামটা দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা দিবেন আপনার। তারপর বলছে একটা ইমেল দেওয়ার কথা। দেন হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এখানে আপনি আপনার এনআইডি কার্ডটা দিবেন। আর যদি আপনার এনআইডি কার্ড না হয়ে থাকে না থাকে তাহলে কিন্তু আপনি আপনার ফ্যামিলির অন্য কারো এনআইডি কার্ড এখানে দিলেই হবে, এনআইডি কার্ডের নাম্বারটা জাস্ট। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপর বলছে পাসওয়ার্ড এবং পিন। এই পাসওয়ার্ড এবং পিনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই পাসওয়ার্ড এবং পিনটা আপনাকে খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে, কারণ যখনই আপনি এর ভিতরে গিয়ে অ্যাপসটার ভিতরে গিয়ে ইন্টারনেট প্যাকগুলো কিনবেন তখন কিন্তু আপনার এই পাসওয়ার্ড এবং পিনটার প্রয়োজন হবে, ঠিক আছে? তো পাসওয়ার্ড এবং পিনটা দেওয়ার পরে এখানে বলছে সিলেক্ট ডিভিশন, আপনার বিভাগটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে জেলা, জেলাটি সিলেক্ট করতে হবে। তারপর উপজেলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে নিচে হচ্ছে ভিলেজ এরিয়া, তারপর হচ্ছে হাউস, হাউসের নামটা দিবেন। তারপর বন্ধুরা একটু নিচের দিকে দেখুন, একদম নিচে ফ্রি অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, খালি করে রয়েছে, তো এটির উপর ক্লিক করবেন। এখানে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে ফ্রি অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ভিআইপি অ্যাকাউন্ট। আপনারা চাইলে এখানে ফ্রি অ্যাকাউন্ট করতে পারেন, তবে আমি আপনাদেরকে বলবো এখান থেকে ভিআইপি অ্যাকাউন্টটা আপনারা করুন, কারণ আপনি যখন ইন্টারনেট প্যাকগুলো এই অ্যাপসের ভিতর থেকে কিনবেন তখন যদি আপনার ভিআইপি অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু সেই প্যাকগুলো কেনার সময় আপনি অনেক বেশি কমিশন পাবেন, একদম কম দামে ইন্টারনেট প্যাকগুলো কিনতেও পারবেন। তাই বন্ধুরা আমরা অবশ্যই আপনাদেরকে বলবো ফ্রি অ্যাকাউন্টটা না করে আপনি ভিআইপি অ্যাকাউন্ট করতে। আপনি চাইলে ফ্রি অ্যাকাউন্টও করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আমি ভিআইপি অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি এই ভিতরের অফারগুলো, ঠিক আছে? তো আমি ভিআইপি অ্যাকাউন্ট সিলেক্ট করবো। ভিআইপি অ্যাকাউন্ট সিলেক্ট করার পর নিচ থেকে রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করে দিব। এই যে দেখুন আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এবার আমি জাস্ট এখান থেকে এটা লগ ইন করবো, ঠিক আছে? লগ ইন করার জন্য লগ ইন ড্যাশবোর্ডে এসে আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করব। এই যে দেখুন এখানে বলছে আমাকে নিরানব্বই টাকা পে করতে, যেহেতু আমি ভিআইপি অ্যাকাউন্টটা করেছি তাই এখানে পে করে আমি ড্যাশবোর্ডের ভিতরে যেতে হবে আমাকে, ঠিক আছে। তো আমি এই যে do payment এটিতে ক্লিক করব। এখান থেকে আমি রকেটের মাধ্যমে, নগদের মাধ্যমে, বিকাশের মাধ্যমে পেমেন্টটা করতে পারবো। আমি বিকাশের মাধ্যমে আপনাদেরকে করে দেখাচ্ছি, এই জন্য বিকাশ সিলেক্ট করব। এই যে দেখুন এরকম একটা উইন্ডো আপনাদের সামনে আসবে। এখানে দেখুন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে বলছে নিরানব্বই টাকা আপনাকে সেন্ড মানি করতে হবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে নাম্বারটি রয়েছে কপি করে নেবেন, দেন আপনার যে বিকাশ রয়েছে সেই বিকাশ নাম্বার থেকে এই নাম্বারটিতে একটা সেন্ড মানি করতে হবে নিরানব্বই টাকা। তো আমি প্রথমে আমার মোবাইল ফোন থেকে আমার যে বিকাশ রয়েছে বিকাশ থেকে সেন্ড মানিটা করে নিলাম, ঠিক আছে। সেন্ড মানি করা হয়ে গেলে এবার যে সেন্ড মানি করার যে ট্রানজেকশন আইডিটা রয়েছে এই আইডিটা জাস্ট আমি এখান থেকে কপি করব। কপি করে আবার আমি সেখানে চলে আসবো, ইন্টার ট্রানজেকশন আইডি যে খালি ঘরটি রয়েছে এখানে ট্রানজেকশন আইডিটা আমি পেস্ট করে দিব। পেস্ট করে নিচ থেকে আমি ভেরিফাই ক্লিক করে দিব। এই যে দেখুন পেমেন্ট সাকসেসফুল, আমি কিন্তু সঠিকভাবে পেমেন্টটা করতে পেরেছি, ঠিক আছে। তো এরকমটা দেখালে আপনি কি করবেন, মিনিমাইজ করে আপনি এই অ্যাপসটা কেটে দিবেন, দেন আবারও এখানে গিয়ে সুন্দর করে লগ ইন করে নেবেন। এই যে দেখুন আমি কিন্তু ড্যাশবোর্ডের ভিতরে চলে এসেছি লগ ইন করে। তো বন্ধুরা এখানে দেখুন ট্যাপ টু ব্যালেন্স যে অপশনটি রয়েছে আমি যদি এটিতে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখুন এখানে কিন্তু আমার ব্যালেন্স জিরো দেখাচ্ছে, যেহেতু এখন পর্যন্ত আমি এখানে কোনো ব্যালেন্স অ্যাড করিনি। তো ব্যালেন্স অ্যাড করার জন্য এই যে দেখুন অ্যাড ব্যালেন্স নামে যে অপশনটি রয়েছে এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করে কিন্তু আপনারা ইন্টারনেট প্যাক কেনার জন্য আপনি এখানে ব্যালেন্স অ্যাড করতে পারেন। তবে প্রথমে আপনারা সেই ইন্টারনেট প্যাকগুলো দেখে নিতে পারেন। তার আগে আরো একটি কথা বলে নেই, আপনি এখানে অ্যাকাউন্ট করার পর যদি কোনো রকম প্রবলেম হয় অথবা আপনার কোনো কোনো যদি প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নগুলো উত্তর পাওয়ার জন্য নিচের দিকে দেখুন হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম রয়েছে। আপনি জাস্ট এই লোগোগুলোর মধ্যে ক্লিক করলে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আপনি যুক্ত হয়ে যেতে পারবেন এবং তাদের সাথে হোয়াটসঅ্যাপে কিন্তু সরাসরি আপনি যোগাযোগ করতে পারবেন, সেই প্রবলেমের আপনি সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখন কথা হলো আমাদের সেই যে ইন্টারনেট প্যাকগুলো, এই ইন্টারনেট প্যাকগুলো আমরা কোথায় পাবো? তো ইন্টারনেট প্যাকগুলো পাওয়ার জন্য নিচের দিকে দেখুন রিচার্জ নামে একটি অপশন রয়েছে, এই রিচার্জ অপশনটিতে জাস্ট আপনি ক্লিক করবেন। এই যে দেখুন এখানে দেখুন মাই অফার নামে যে অপশনটা রয়েছে, এই মাই অফার অপশনটিতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই যে দেখুন গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক, টেলিটক, কিটু সকল সিমগুলো সকল অপারেটর কিন্তু এখানে দেখাচ্ছে। যে অপারেটরের আপনার ইন্টারনেট প্যাক দরকার আপনি সেটার ভিতরে জাস্ট আপনি ক্লিক করবেন। আমি আপনাদেরকে বাংলা লিঙ্কের অফারগুলো জাস্ট দেখাচ্ছি, এই জন্য আমি বাংলা লিঙ্কের উপর ক্লিক করব। এই যে দেখুন ইন্টারনেট প্যাকগুলো কিন্তু চলে এসেছে। এই যে একটু লক্ষ্য করে দেখুন একশো পঞ্চাশ জিবি ইন্টারনেট মেয়াদ তিরিশ দিন, যেটা রেগুলার প্রাইস মানে মার্কেট প্রাইস, আপনি যদি দোকান থেকে বলেন তাহলে কিন্তু এটার প্রাইস হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকা, বাট আপনি যদি এই অ্যাপসের মাধ্যমে কিনেন তাহলে মাত্র পাঁচশো সত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই দেড়শো জিবি ইন্টারনেট, ঠিক আছে। এছাড়া বন্ধুরা একটু নিচের দিকে দেখুন আশি জিবি ইন্টারনেট মেয়াদ তিরিশ দিন, যেটা রেগুলার প্রাইস বা মার্কেট প্রাইস হচ্ছে সাতশো উনত্রিশ টাকা এবং এই অ্যাপসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়, চিন্তা করা যায়। তারপরে রয়েছে পঁয়ষট্টি জিবি ইন্টারনেট মেয়াদ তিরিশ দিন, যেটার দাম হচ্ছে মাত্র চারশো চোদ্দ টাকা। এছাড়াও নিচে এটা দেখুন তিরিশ জিবি ইন্টারনেট মেয়াদ তিরিশ দিন, যেটা মার্কেট প্রাইস বা দোকান থেকে কিনতে গেলে আপনার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ টাকা, বাট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা। চিন্তাও করা যায় না যে এত কম দামে বর্তমান এই সময়ে ইন্টারনেট প্যাক আপনারা কিনতে পারছেন। আর এখান থেকে এই অফারগুলো কেনার জন্য এখানে যে বাই অপশনটি রয়েছে, এই বাই অপশনটিতে ক্লিক করে কিন্তু আপনি জাস্ট নাম্বারটি দিয়ে প্লাস আইকনে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনারা এই ইন্টারনেট প্যাকগুলো কিনে ফেলতে পারেন, ঠিক আছে, খুব সহজেই। আপনাদেরকে আরো একটি মজার বিষয় দেখাচ্ছি এই অ্যাপসের ভিতরে। আপনি যদি একটু ব্যাকে আসেন, এখানে দেখতে পারবেন রিচার্জ করতে পারবেন এবং বিল পে করতে পারবেন। অর্থাৎ যে কোনো নাম্বারে আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে এখান থেকে কিন্তু খুব সহজে জাস্ট কয়েকটা ক্লিক করার মাধ্যমে রিচার্জ করে ফেলতে পারবেন। এছাড়াও যে কোনো কিছুর বিল কিন্তু আপনারা এখান থেকে চাইলে দিতে পারেন। যে বিল পে অপশনটিতে ক্লিক করলে আপনারা কিন্তু বিল পে করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন, যাতে প্রত্যেকেই বর্তমান সময়ে এই ইন্টারনেট প্যাকগুলো এত কম দামে সবাই কিন্তু লুফে নিতে পারে। ধন্যবাদ।